রয়েছি ধলাই মাঠে। এখান থেকে আজ একটি রাজনৈতিক পোস্ট আমি উল্লেখ করছি। ঠিক এ সময়ে আমরা দেখি ধলাই বিধানসভা, ধলাই বিধানসভা নয়, সমস্ত জেলা নয়, সমস্ত রাজ্য নয়, সমস্ত উত্তর পূর্বাঞ্চলের মধ্যে একটি অগ্রণী স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমি। আর এ সংগঠনের সহিত ওতপ্রোতভাবে জড়িত যিনি, যাকে এক বাক্যে সকলেই চিনি আমরা, ওনার নাম হচ্ছে শীতাংশু দাস। আজ এখানে ধলাই বিএনপি স্কুল খেলার মাঠে উপস্থিত হওয়ার যেটা মুখ্য কারণ সেটা হচ্ছে আজ এখানে কুড়ি লক্ষ টাকা ব্যয়ে আরো একটি নতুন গ্যালারি নির্মাণ হবে। তো সেই কুড়ি লক্ষ টাকা ব্যয়ে যে গ্যালারি নির্মাণ হবে সেটার উদ্বোধন করবেন আমাদের ধলাইয়ের জনপ্রিয় বিধায়ক নিহার রঞ্জন দাস। একটা বিষয় উল্লেখ করতে চাই, পরিমল শুক্লবৈদ্য এমপি হওয়ার পরবর্তী সময়ে এই আসন খালি হয়, আর তার পরবর্তীতে এখানে উপনির্বাচনে জয়লাভ করেন নিহার রঞ্জন দাস। তার এক বছর পূর্ণ হয়েছে, মাত্র কয়েকদিন হয়েছে। গত এক বছরে আমরা দেখেছি নিরলস প্রচেষ্টা অব্যাহত রেখেছেন নিহার রঞ্জন দাস। এখানে আমি যার কথা উল্লেখ করছিলাম শীতাংশু দাস, তিনি কিন্তু এই আমরা দেখি সবসময় স্পোর্টস নিয়ে ব্যস্ত থাকেন। বছরের বছরের সাত থেকে আট মাস আমরা দেখি এই মাতৃভূমির যেটা মাঠ, এ মাঠে কিন্তু তার অবস্থান। তো ঠিক এ সময় এখানে দাদা শীতাংশু রয়েছেন। আমরা আসলে ওনার কাছ থেকে জানতে চাইবো বর্তমান সময়ে রাজ্য বিধানসভা নির্বাচন ছাব্বিশের ছাব্বিশের এপ্রিল মে মাসের মধ্যে হয়ে যেতে পারে, মার্চ এপ্রিলের মধ্যে হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা। এ সময়ে ধলাইয়ের যেটা রাজনীতি বর্তমান সময়ে সরগরম হয়ে রয়েছে। তো দাদা, ধলাই বিধানসভাতে এবার আপনাকে কখনো কখনো আমরা রাজনীতির সঙ্গেও দেখে থাকি, বিভিন্ন সভা সমিতিতে আপনাকে বক্তব্য রাখতে দেখেছি আমরা, পঞ্চায়েত ইলেকশনে আপনি ছিলেন সক্রিয়। তো এবারের যেটা রাজ্য বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে ধলাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ আসন। এই সংরক্ষিত ধলাই বিধানসভা আসনে যে টিকিট প্রাপ্তির বিষয়, সে বিষয়ে আপনার মতে এই এবারে ভারতীয় জনতা পার্টির টিকিটটা কে পাচ্ছেন এখানে?
আসলে তো এখনো কাউন্টার খোলা হয়নি, আর যেহেতু কাউন্টার খোলা হয়নি এখন টিকিট পাবে আমি চট করে বলতে পারছি না।
না,
কাউন্টার খুললে আপনারা অটোমেটিকলি জানবেন যে এখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী কে হচ্ছে।
আচ্ছা, এখনো পর্যন্ত আমরা জানি যে ধলাই থেকে মোট অনেকজন দাবিদার, তো আপনার মতে কতজন দাবিদার রয়েছেন আর সব থেকে শক্ত দাবিদার কে হতে পারেন এখানে?
আমি ফেসবুকে শুধু দাবিদার দেখছি, কোনো দাবিদারের সঙ্গে আমার এখনো কোনো এই ধরনের কথাবার্তা হয়নি, আমি আমি দেখিনি।
অফিসিয়ালি কোনো দাবিদার?
আমি ফেসবুকে দেখছি ওরা বিভিন্ন জায়গায় আবেদন করছে, কেউ ফেসবুকে আবেদন করছে, কেউ জেলা কার্যালয় ভারতীয় জনতা পার্টির এখানে গিয়ে আবেদন করছে। আর সবচেয়ে বড় কথা হলো, আমি যেটা আগে বলেছি যে এখনো টিকিট কাউন্টারটা খোলা হয়নি, তাই টিকিট কে পাবে সেটা পরবর্তীতে আপনারা জানবেন।
আচ্ছা, একটা কথা আপনার কাছ থেকে জানতে চাইছি, আমরা দেখি যে বেশ কিছুদিন থেকে ধলাই ধলাইয়ের একটি নাম কিন্তু প্রচারে আসছিল, যার নাম হচ্ছে অমিয় কান্তি দাস। তিনি কিন্তু গতবারও টিকিটের প্রবল দাবিদার ছিলেন, আর এবারও আমরা দেখছি মাঠে ওনার নাম চর্চায় রয়েছে। তো
উনি ভারতীয় জনতা পার্টির একজন সক্রিয় সদস্য, ভালো কর্মকর্তা, অনেক দিন থেকে উনি ভারতীয় জনতা পার্টিতে আছেন।
দল যদি ওনাকে দেন উনিও প্রার্থী হতে পারেন।
আচ্ছা, নিহার রঞ্জন দাসের ক্ষেত্রে আমি যে বিষয়টি ভিডিও শুরুতে উল্লেখ করেছিলাম, আমরা দেখেছি যে উনি গত উপনির্বাচনে জয়লাভের পর থেকে নিরলস যেটা প্রচেষ্টা জনসংযোগ থেকে শুরু করে ধলাইয়ের উন্নয়নে, ওনাকে কিন্তু আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ধলাইয়ের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে দেখতে পাই। তো একজন বিধায়ক হিসেবে আমি যে বিষয়টি আমার ব্যক্তিগত অভিমত যেটা উল্লেখ করছি যে ধলাই যে পরিমল শুক্লবৈদ্য যে শূন্যতা সৃষ্টি হওয়ার কথা, নিহার রঞ্জন দাস কিন্তু সেই শূন্যতাকে সম্পূর্ণ পূর্ণ করে দিয়েছেন। আমরা যে বিষয়টা আমাদের চাক্ষুষ হয়েছে যেমন
পরিমল শুক্লবৈদ্য মহাশয় দীর্ঘদিন ধলাইতে প্রতিনিধিত্ব করেছেন, না ভারতীয় জনতা পার্টির পরিমল শুক্লবৈদ্য একজন স্তম্ভ, পরিষ্কার যেটা কথা। পরিমল শুক্লবৈদ্য ছাড়া ভারতীয় জনতা পার্টি ধলাইতে কোনো অবস্থাতে অসম্ভব। আর পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের যে কাজকর্মা, যে কর্মদক্ষতা, যেভাবে উনি এখানে ভারতীয় জনতা পার্টিকে সংগঠিত করেছিলেন, সেটাকে অনুসরণ করে নিহার দাস কাজ করছে, সেটা আমি উপলব্ধি করতে পারছি।
তো তো নিহার দাসের টিকিট প্রাপ্তির ক্ষেত্রে আপনার এই যেটা নির্বাচন,
সেটা দলের ব্যাপার দাদা, আমি আগেই বলেছি আপনাদেরকে যে টিকিট কে পাবে সেটা তো এখন কোনো অবস্থাতেই বলা সম্ভব নয়। এখানে দলের নেতৃত্ব আছে, কেন্দ্রীয় নেতৃত্ব আছে, রাজ্যিক নেতৃত্ব আছে, পরবর্তীতে এখানে জেলা নেতৃত্ব আছে, ওনারা বিচার করে ঠিক করবেন টিকিট কে দেবে।
তো রাজনীতিতে অত্যন্ত তুখোড় কিন্তু একজন ব্যক্তি আমরা উল্লেখ করছি, যিনি কিন্তু স্পোর্টসের সাথে নয়, তিনি রাজনীতির সাথে অত্যন্ত যে যে বিষয়টি তিনি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন, এখানে টিকিট কে পাচ্ছেন। আমরা যখনই কথা বলছি তখনই কথা বলতে বলতে এখানে আমরা পেয়ে গেছি শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদের শ্যামাচরণপুর গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত জিপি সভাপতি ছোট ভাই প্রীতিশ দাসকে এখানে। আচ্ছা দাদা, আমরা দেখছি একটা বিষয় যে ঠিক উপনির্বাচনে জয়লাভের পর থেকে নিহার রঞ্জন দাস নিরলস প্রচেষ্টা করছেন। তো সামনেই দুই হাজার ছাব্বিশ ইংরেজি ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এর এর ভিতরে কিন্তু রাজ্য বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে, যদিও দিনক্ষণ এখনো ঘোষিত হয়নি। তো এক্ষেত্রে ধলাই বিধানসভায় টিকিট প্রাপ্তির ক্ষেত্রে আপনার যেটা অভিমত, যে নিহার রঞ্জন দাস টিকিট পাচ্ছেন না অন্য কেউ টিকিট পাবেন, সে সে বিষয়ে আপনার?
টিকিটের ব্যাপারে সম্পূর্ণভাবে দল সিদ্ধান্ত নেবে, দল যাকেই দেবে তার জন্য সবাই কাজ করবে। এখানে কিছু এখন বলা যাবে না, দল যাকেই দেবে, দল যাকেই টিকিট দেবে সে টিকিট পাবে। এখানে কে পাবেন না পাবেন এটা দল সিদ্ধান্ত নেবেন।
আচ্ছা, আরে একটা বিষয় আপনাকে আপনার কাছ থেকে জানতে চাইছি। আমরা দেখেছি যে নিহার রঞ্জন দাস কিন্তু নিরলস প্রচেষ্টা অব্যাহত রেখেছেন, যেটা জনসংযোগ থেকে তৃণমূল স্তর থেকে আমরা দেখি তিনি কিন্তু মাঠে রয়েছেন। তো ওনার যেটা কাজ সেটা দলগতভাবে নয়, ব্যক্তিগতভাবে আমি আপনার কাছে জিজ্ঞেস করছি, নিহার রঞ্জন দাস কেমন মানুষ?
বর্তমান সময়ে নিহারঞ্জন দাস ধলাইয়ের বিধায়ক, একজন ধলাইয়ের বিধায়ক হিসেবে ওনার যে কর্তব্য সেই কর্তব্য পালন করে যাচ্ছেন, ওনার ওনার কর্তব্য সুচারুরূপে পালন করে যাচ্ছেন। ওনার ধলাই সমষ্টির প্রত্যেকটা অঞ্চলে উনি আনাচে কানাচে খবর রাখছেন, জনসংযোগ রাখছেন এবং এই অঞ্চলের উন্নয়নের জন্য যেগুলা করা প্রয়োজন সেগুলো করছেন, সেগুলো আমরা বলবো উনি ভালো কাজ করছেন।
আচ্ছা, এখনো পর্যন্ত ধলাই বিধানসভা থেকে ভারতীয় জনতা পার্টির টিকিট প্রত্যাশী কতজন হবেন?
যারা টিকিট
টিকিট প্রত্যাশী আমরা একজ্যাক্ট বলতে পারবো না। আমরা অনেকেই আমরা ফেসবুকের মাধ্যমে দেখেছি, অনেকে দেখেছি আমরা জেলা কার্যালয়ে গিয়ে আবেদন জমা দিতে। এক্সাক্ট ফিগার দলও এখনো জানায়নি, আমরা বলতে পারবো না কয়জন আছে।
আচ্ছা, ঠিক এ সময় আপনি একজন কিন্তু নির্বাচিত জনপ্রতিনিধি, শ্যামাচরণপুর গ্রাম পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েত সভাপতি। তো গত উপনির্বাচনে আমরা কিন্তু আপনাকেও প্রার্থিত্বের দাবিদার হিসেবে আমরা দেখেছিলাম, আপনার কিন্তু প্রচুর সমর্থন ছিল। এবার কি ছাব্বিশ নির্বাচনে আপনি সেই প্রার্থিত্বের দাবিটুকু করবেন?
সম্পূর্ণরূপে দল যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত আমরা মাথা পেতে নেব। দল যখন যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব পালন করেছে। এবারও বলবো দল যে সিদ্ধান্তই নেয় না কেন আমরা সেটা মাথা পেতে নেব।
আপনি আপনি কি দাবি রাখবেন টিকিটের জন্য?
এটা সময় বলবে, এখনো সময় আছে, সময় বলবে।
তো তিনি কিন্তু এই বিষয়টি এড়িয়ে গেলেন, দলের উপর ছেড়ে দিয়েছেন। হ্যাঁ, সবার উপরে দল, দলের উপরে নেই, কিন্তু দল যাকে প্রার্থী করছে তাকেই তারা সমর্থন করবেন। সে বিষয়টি ইতিমধ্যে মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি শীতাংশু দাস যেভাবে উল্লেখ করেছেন, ছোট ভাই প্রীতিশ একই কথা উল্লেখ করেছেন। আমরা যদি সম্ভব হয় আরো কয়েকজনের কাছ থেকে এভাবে যেটা মতামত সেটা নেওয়ার চেষ্টা করবো। সঙ্গে থাকবেন বাস্তব উপস্থাপনে।